সাফল্য আসে সময়ে, তাড়াহুড়োতে নয়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, সাফল্য কখনো রাতারাতি আসে না? এটা আসে সময়, ধৈর্য আর নিয়মিত চেষ্টার মাধ্যমে। চলুন একটা গল্প শুনি। আদনান ছিল এক তরুণ, যার বড় স্বপ্ন ছিল নিজের একটা ব্যবসা গড়ে তোলা। শুরুর দিকে সে ভীষণ উৎসাহী ছিল। প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করত, কঠোর পরিশ্রম করত, দ্রুত ফলাফল আশা করত। কিন্তু কয়েক মাস পর কিছুই পরিবর্তন হলো না। ফল না পেয়ে সে হতাশ হয়ে পড়ল, এমনকি ছেড়ে দেওয়ার কথাও ভাবল। একদিন তার পুরনো শিক্ষক বললেন, আদনান, তুমি যখন একটা বীজ রোপণ করো, তুমি কি আশা করো যে পরের দিনই সেটা ফল দেবে? আদনান হেসে বলল, না স্যার, সময় লাগে। শিক্ষক শান্তভাবে বললেন, ঠিক তাই, সাফল্যও সময় নেয়। ধৈর্য ধরো, কাজ চালিয়ে যাও। এই কথাগুলো আদনানের মনে গেঁথে গেল। সে আর হাল ছাড়ল না। প্রতিদিন সামান্য একটু করে চেষ্টা চালিয়ে গেল, তাড়াহুড়ো না করে। এক বছর পর তার ছোট দোকানটা বড় ব্যবসায় পরিণত হল। মানুষ তার পরিশ্রম আর ধৈর্যের গল্প জানল। বন্ধুরা, প্রতিটি বড় সাফল্যের পেছনে একটা গোপন শক্তি কাজ করে, ধৈর্য। যদি তাড়াহুড়ো করো, ফলল নষ্ট হবে, কিন্তু যদি বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো, সাফল্য নিজেই তোমার কাছে চলে আসবে। তাই মনে রাখো, সাফল্য পেতে সময় লাগতে পারে, কিন্তু যদি তুমি থেমে না যাও, যদি তুমি নিয়মিত চেষ্টা চালিয়ে যাও, তাহলে তোমার সময় একদিন নিশ্চিতভাবেই আসবে। ধৈর্য ধরো, নিয়মিত থাকো, সাফল্য একদিন তোমার কাছেই আসবে।